Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি মোটামুটি। আর পাপা সোনা আগের থেকে অনেকটাই ভালো আছে। তো ফ্রেন্ডস, এখন বাজে পৌনে এগারোটা। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা আজকে আজকে পূজা টুজা করে নিয়েছি। তো আজকে তো আমার গলা, আমার তো পুরো ঠান্ডা লেগে গলা বসে গিয়েছে। আর আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই জন্যে তাড়াতাড়ি পূজা করেছি সকালবেলা। চলো তোমাদের দেখাই কেমন পূজা করেছি। আর মাও স্নান করতে গিয়েছে, মাও আমাদের সামনে যে মন্দির আছে ওখানে গিয়ে পূজা দিতে যাবে, ওই জন্য আমি বাড়িতেই মানে পূজা করেছি। চলো তোমাদের দেখাই। এই যে ফ্রেন্ডস, পূজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে মহাদেব মহাদেবের পূজা মোটামুটি আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ওই জন্য ঠাকুরকে নামিয়ে এখানে পূজা করেছি আর কি। আর ওপরেও পূজা দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে রয়েছে দুধ, গঙ্গা জল, সিদ্ধি, ঘি, মধু। এই জলটা হচ্ছে মা পূজা করবে আর কি, ওই জন্য রেখে দিয়েছি, মন্দিরে পূজা দিতে যাবে। আর গাছে প্রচুর ফুলও ফুটেছে এই যে। আর এইটা কেনা ফুল আর কি। তো আরেকটা মালা আছে, ওটা মন্দিরের ওখানে যে শিব ঠাকুর আছে ঠাকুরকে দেবে আর কি। তো ফ্রেন্ডস, মা এখন পূজা করছে, দেখো এই যে ফুল সাজিয়ে নিয়েছে, সব গাছের ফুল, কেনা ফুলও আছে সব রকম। এই যে মহাদেবের মাথায় এখন জল ঢালছে, আর এদিকে একটা বাতি জ্বেলে দিয়েছে, মন্দিরে যাবে আর কি, সব সাজিয়ে নিয়েছে। একটা হলুদ ফুল ছিল, হ্যাঁ আছে ওর ভেতরে, তো মানে লাস্টের দিকে পড়ে গেছে মনে হচ্ছে। এই অ্যালামুন্ডা ফুল, তাই তো? অ্যাকচুয়ালি শিবকে সাদা ফুলই দেয় বলো না, লাল ফুলগুলো তো এমনি সাজানো আছে, গাছে ফুটেছিল। আরও বেলপাতা অনেক আছে। আর পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছে, নাহলে ঠাকুরের পুজো দেখে ও খুব আনন্দ পায়, কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। পাপা সোনা আজকে এই সবেমাত্র উঠলো, এখন পাপা সোনা লাঞ্চ করছে, মাছের ঝোল আর ভাত, তাই তো পাপা? এই যে পাপা সোনা নেড়ু হয়ে গেছে, ভাতও খাচ্ছে, হ্যাঁ নাম নাম খাওয়াচ্ছে এদিকে। এই যে খেয়ে নাও। তুমি সবে ঘুম থেকে উঠলে কেন বাবু এত দেরি করে?
ঘুম পেয়েছিল? তুমি কখন ঘুমিয়েছো? এখনো খাওনি, দেড়টা বেজে গেল তো, তাড়াতাড়ি খেয়ে নাও, লাঞ্চ করে নাও, তোমার তো বারোটার সময় খাওয়া হয়ে যাবে। আজকে অনেক লেট হয়ে গেছে, নাও তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ মহাদেব, মহাদেব ওদিকে পূজা করেছে, নাম নাম আমি করেছি। তো ফ্রেন্ডস, পাপা সোনার জন্য মাছের ঝোল আর ভাত করেছি। তো ও যেহেতু বাচ্চা আর কি, তো ওই জন্য ওর জন্য মানে আমিষই করেছি, নিরামিষ কিছু করিনি। তো আমরা আজকে শুকনো খাবার খেয়েছি, সাবু, তারপরে হচ্ছে ফল, তারপরে হচ্ছে ওই কড়াই সেদ্ধ, এই সমস্তগুলো আমরা খেয়েছি শুকনো। আমরা যেহেতু শ্রাবণ মাসের সোমবারগুলো করি, তো সেই জন্য হচ্ছে আজকে শুকনো খাবারই খেয়েছি। তো আমাদের তো মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পাপা সোনা উঠতে লেট হয়ে গেছে, এখন মা ওকে খাওয়াচ্ছে, খাইয়ে নিক, পরে তোমাদের সাথে কথা হবে আবার তাহলে। তো ফ্রেন্ডস দেখো, পাপা সোনার খাওয়া হয়ে গিয়েছে, পাপা সোনার ঘুমও হয়ে গিয়েছে, তো এখন ঘুমাচ্ছে না, দোলায় বসে আছি আমরা এখন। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, এই দেখো জামা কাপড় সব ওখানে শুকনো করতে দেওয়া ছিল, সব মা আর আমি মিলে তুলে নিয়েছি। আর এখন খুব জোর জোরে বৃষ্টি হচ্ছে। আর এখন আমরা এদিকে দোল দোল করছি না বাবা, দোলায় বসে আছি পাপা সোনা আর আমি। আর পাপা সোনার নাম নাম ওখানে ওপরে জামা কাপড়গুলো দিতে গেছে। আর এদিকে লোভাও রয়েছে এদিকে, এই যে লোভা তুই কি করছিস রে? বৃষ্টি দেখছিস কি রে? এই যে তোকে দেখবে সবাই, এগিয়ে আয়। ওই দেখো, ওই দেখো ও কি বৃষ্টিটা গায়ে পড়ছে বলে কি করছে যেন। দেখো বৃষ্টিতে একটু স্নান করে নে, লোভাকে বলো পাপা স্নান করে নিতে। তো ফ্রেন্ডস পাপা সোনা তো এখন এই একটু পরে আবার খেলু করবে আর কি, ওর খেলনাগুলো নিয়ে বস্তা থেকে ঢেলে সব খেলা করবে, আর আমরা বসে থাকবো। এদিকে বৃষ্টির ঝাপটা আসছে, চলো পাপা পরে আবার কথা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো অনেক আগেই কথা হয়েছিল, সেই দুপুরবেলা পাপাসোনাকে নিয়ে দোলায় বসেছিলাম। আর দেখো তারপর পাপাসোনাকে নিয়ে মা একটু বেরু বেরু করতে গিয়েছিলো, আর তারপরেই আমি সেই ফাঁকে রান্না করে নিয়েছিলাম, পরোটা করেছি আর আলুর দম করেছি নিরামিষ। তো সেদিনে যেহেতু নিরামিষ আমাদের শুকনো খাবার আর কি, তো সেই জন্য নিরামিষই সমস্ত কিছু করেছিলাম, আর কড়াই সেদ্ধ ছিল।
তো ফ্রেন্ডস রাতে ডিনারের জন্য ওই রান্না করেছি, আর কড়াই সেদ্ধ রয়েছে, মুগ কড়াই সেদ্ধ। তো মানে ওটা দিয়েই সবাই আর কি আজকে ডিনার করবো আমরা আর কি। তো পাপা সোনা এই দেখো নিচে নামার জন্য ছটফট করছে, তো ওকে নিচে নামিয়ে দিলাম, ও এখন খেলা করবে আর কি। আর হচ্ছে আজকে তো যেহেতু আমরা সোমবার করেছি, তো আজকে হ্যাঁ খাওয়া হয়ে গেছে বাবুর।
তো সেহেতু আজকের আর কি কোনো চালের জিনিস মানে মুড়ি টুড়ি আজকে আমরা কিছু খাবো না আর কি, শুকনো খাবারই খাবো আর কি। মানে শুকনো খাবার বলতে ওই যে পরোটা, লুচি, ফল এগুলোই আর কি খাবো। তো এই জন্যই আর কি সারাদিন আজকে মুড়ি এগুলো মানে চালের জিনিস খাবো না আর কি, আমি মা দুজনে আর কি। তো ফ্রেন্ডস, পাপা সোনা কী করছে ওর মামা আর্থের অয়েল নিয়ে। পাপা কি করছো? তোমার তো মাথায় হেয়ারগুলো সব তো বাবা নিয়ে নিয়েছে, তাহলে এখন তো অয়েল মাখা যাবে না, এখন তো হেয়ার নেই। আবার যখন হেয়ার ওর মাথায় প্রত্যেক দিন স্নান করার সময় হচ্ছে ও মামা মাখবে বলে কান্না করে, কিন্তু যেহেতু ওর মাথায় এখনও অল্প অল্প হেয়ার মানে চুল বার হয়েছে, তো ওই জন্য তেল এখন মাখাই না। একটু চুল বড় হলে তারপরে মাখাবো আর কি। প্রত্যেক দিন কান্না করে শ্যাম্পু মাখার জন্য, তেল মাখার জন্য আর কি কান্না করে প্রত্যেক দিন স্নান করার সময়। এই যে কি করছো পাপা? সবাইকে হাই বলে দাও তো, টাটা করে দাও। এখন এতটাই দুষ্টু হয়েছে কি বলবো তোমাদের, মানে কোনো জিনিস মানে রাখলে সেখান থেকে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, তারপরে সব কিছু খুলতে শিখে গেছে, সব সব মানে সমস্ত কিছু ওষুধপত্রর জন্য তো সব উঁচুতে রেখে দিই, অন্য কোথাও লুকিয়ে রেখে দিই। আর সমস্ত কিছু ডিবেগুলো থেকে সব তেল মানে তেলের শিশিও খুলতে শিখে গেছে, সব তেল টেল ফেলে দিয়ে কী কাণ্ড করে, বাপরে বাপ। হুম, তো ফ্রেন্ডস তাহলে আর একটু আগে চা খেলাম একটু, মানে মাথাটা যন্ত্রণাও হচ্ছে, মানে ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড গলা ফলা ধরে আছে ওই জন্য, তো ওই জন্য একটু চা খেলাম, মাও খেলো আর কি। তো পাপা সোনার সাথে এখন একটু খেলু করবো, পরে তাহলে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দাঁড়াও পাপা দাঁড়াও, হ্যাঁ খেলু করছি, দাঁড়াও তোমার সাথে খেলু করবো, দাঁড়াও। তাহলে ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি নটা দশ। তো পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে এখন। তো পাপা সোনার পাপা এখনও আসেনি, তো বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি এখন। তো পাপা সোনার পাপাকে একবারও ফোন করিনি, কোথায় আছে দেখি একবার ফোন করে। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।